রাধে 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 বন্ধুরা, অমৃত কথা বাংলা চ্যানেলের নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। মা ইতু লক্ষ্মীর অশেষ কৃপা পেতে অবশ্যই কমেন্ট বক্সে লিখুন জয় মা ইতু লক্ষ্মীর জয়। এই পর্বের বিষয় হলো অষ্ট চাল অষ্ট দুর্বা কলসপত্র ধরে ইতু কথা শোনো এক মনে। ইতু দেন ধন ধন জনে বারো ঘর, বাঙালি বারো মাসে তেরো পার্বণে, এই কথা সর্বজনই বিহিত। সারা বছর আমাদের বাংলায় অনেক পুজো পাঠ অনুষ্ঠান হয়ে থাকে। আমাদের বাংলায় আরেকটি পুজো রয়েছে, সেটি হলো ইতু লক্ষ্মী পুজো। বাংলা মা বোনেরা অঘ্রাণ মাসে প্রতিটি রবিবার মা ইতু লক্ষ্মীকে পুজো করে থাকে। ঋতু পুজো অঘ্রাণ মাসে প্রতিটি রবিবার অনুষ্ঠিত হয়। ইতু দেবীকে পুজোর জন্য কী কী জিনিস লাগবে, পুজোর উপকরণ কী হবে, ইতু পুজো সহজ সরল পুজো পদ্ধতি, ইতু পুজো করলে ব্রতী কী কী খেতে পারবেন আর কী কী খেতে পারবেন না, সবটাই জানবো এই ভিডিওর মাধ্যমে। ভিডিওতে যাবো, যাবার আগে অমৃত কথা বাংলা চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করুন, লাইক করুন এবং শেয়ার করুন, আর ধার্মিক হয়ে নোটিফিকেশন ঘন্টাটি বাজিয়ে দেবেন। ইতু দেবী হলে সূর্যদেব এবং ইন্দ্রদেবের সংযমে গড়ে ওঠা এমন এক দেবী মূর্তি, যিনি নিতান্তই লৌকিক, যার হাতে গৃহস্থ রমণীরা তুলে দিয়েছেন কৃষি ও সমৃদ্ধির ভার। ইতু লক্ষ্মী এক নারীর রূপ, যা মঙ্গলের প্রতীক। দেবী নিজের জ্যোতির দ্বারা অন্ধকার মোচন করে আর নিজের কিরণের দ্বারা বিশ্বজগৎকে প্রকাশিত করেন। ইতু দেবীকে পুজোর জন্য কি কি জিনিস লাগবে, পুজোর উপকরণ কি হবে? লাগবে মাটি সরা মাটি, ধান গাছ, যবের শীষ, সুজনি গাছ, কলমি গাছ, হলুদ গাছ, কচু গাছ, ভেজানো পাঁচ কড়াই। আরও লাগবে আতপ চাল বা গোবিন্দভোগ চাল নৈবেদ্যের জন্য। ফলের মধ্যে কলা, সমস্ত প্রকারের মৌসুমি ফল। এছাড়া লাগবে বাতাসা, নলের গুড়ের মিষ্টি যেমন মোয়া, নলের গুড়ের সন্দেশ। আরও লাগবে গাঁদা ফুল, দূর্বা, তুলসী পাতা, বেলপাতা, সুপারি দুটি, দুটি এক টাকার কয়েন, মাটির ঘট দুটি, খড়ের বিড়ে। আর লাগবে সিঁদুর, ধূপ ধুনা, প্রদীপ, আরতি জিনিসপত্র। এই সব কিছু জিনিসপত্র লাগবে ইতু পূজা করার জন্য। কিভাবে ইতু লক্ষ্মীকে প্রতিষ্ঠা করবেন? কার্তিক মাসের সংক্রান্তি তিথি থেকে ইতু পুজো শুরু হয়। অঘ্রাণ মাসের সংক্রান্তি পর্যন্ত আমাদের বাংলায় মা বোনেরা ইতু দেবীকে পুজো করে থাকে। দু হাজার চব্বিশ সালে কার্তিক মাসের সংক্রান্তি ষোলোই নভেম্বর দু হাজার চব্বিশ, বাংলা তিরিশে কার্তিক চোদ্দোশো একতিরিশ শনিবার। অঘ্রাণ মাসে ব্যাপী ইতু পুজো আরম্ভ, ইতু পুজো সমাপন অঘ্রাণ মাসের সংক্রান্তি ষোলোই ডিসেম্বর দু হাজার চব্বিশ বাংলা তিরিশে অঘ্রাণ চোদ্দোশো একত্রিশ সোমবার। ইতু পুজো কার্তিক মাসে সংক্রান্তি তিথি থেকে আরম্ভ হয়, অঘ্রাণ মাসের সংক্রান্তি পর্যন্ত চলে। অনেকে আছে যারা অঘ্রাণ মাসের প্রথম রবিবার থেকে এই পুজো শুরু করেন, আবার অনেকে আছেন যারা অঘ্রাণ মাসের সংক্রান্তি দিনই এই পুজো করে থাকেন। ইতু পুজো নিয়ম বিভিন্ন বাড়িতে বিভিন্নভাবে পালন করা হয়। দেবী ইতু লক্ষ্মীকে বাড়িতে কিভাবে প্রতিষ্ঠা করতে হবে? কার্তিক মাসের সংক্রান্তির দিন ঘর বাড়ি ভালো করে পরিষ্কার করে নেবার পর মা ইতু লক্ষ্মীকে প্রতিষ্ঠা করতে হবে বাড়ির ঠাকুর ঘরে। বাড়ির ঠাকুর ঘরে একটি কাঠের চৌকি রেখে চৌকির ওপরে আলপনা দিতে হবে। তার ওপরে খড়ের বিড়ে পেতে মাটির সরা বসাতে হবে। এই মাটির সরার মধ্যে মাটি ভরে দিতে হবে। এরপর ঘট প্রতিষ্ঠা করতে হবে। যে ঘট দুটি রয়েছে সেই ঘট দুটির গায়ে সিঁদুরের গোলা দিয়ে স্বস্তিক চিহ্ন আঁকতে হবে এবং ঘট দুটি মাটির সরার ওপরে প্রতিষ্ঠা করতে হবে। মাটির ওপর ঘটের মধ্যে গঙ্গা জল ভরে দিতে হবে। ঘটের ওপরে পান পাতা দিতে হবে, তার ওপরে সুপারি দিতে হবে এবং একটি এক টাকার কয়েন রাখতে হবে। এরপর সরার মধ্যে গাছ প্রতিষ্ঠা করতে হবে। সেই গাছগুলি অবশ্যই বসাতে হবে। সেই গাছগুলি হলো পান গাছ, জব গাছ, শুশনি গাছ, কলমি গাছ, হলুদ গাছ, কচু গাছ। এই গাছগুলি বসাতে হবে। এছাড়া ভেজানো পাঁচ কড়াই দেওয়া হয়ে থাকে সরার মধ্যে। এরপর ঘটেতে গাঁদা ফুল দিতে হবে, নৈবেদ্য সাজাতে হবে। মা ইতু লক্ষ্মীকে কাঁচা চালে নৈবেদ্য অর্থাৎ আতপ চাল বা গোবিন্দভোগের চালে নৈবেদ্য দেওয়া হয়ে থাকে দুটি ছোট ছোট। এছাড়া দিতে হবে কলা এবং বিভিন্ন রকমের মৌসুমি ফল এবং নলের গুড়ের মিষ্টি। চালের ওপরে দিতে হবে একটি বাতাসা আর একটি নতুন করে সন্দেশ। এইভাবে নৈবেদ্য সাজিয়ে মাকে ভোগ অর্পণ করতে হবে। এরপর যিনি পুজো করবেন তাকে আসনে বসতে হবে। হাতে গঙ্গা জল নিয়ে মাথার ওপর গঙ্গা জলে ছিটিয়ে দিয়ে দেবেন। এরপর আশেপাশে সব জায়গায় গঙ্গা জল ছিটিয়ে দেবেন। এরপরে ধূপ প্রদীপ জ্বালিয়ে দেবেন। ধূপ প্রদীপ জ্বালানোর পরে হাতে তুলসী পাতা, দূর্বা, বেল পাতা, চন্দন নিয়ে এই মন্ত্রটি বলবেন। মন্ত্রযত ইয়তি ইয়তি নারায়ণ তুমি ইয়তি ব্রাহ্মণ, তোমার শিরে ডালি জল অন্তিমকালে দিও ফল। এই মন্ত্রটি বলে ঘটে ফুল অর্পণ করবেন। এরপর মাটির ঘটে কাঁচা দুধ এবং গঙ্গা জল মিশিয়ে দেবেন। দুধ মেশানো গঙ্গা জল ঘটে দিতে হবে এই মন্ত্রটি বলে। মন্ত্রযথা নম ইতু লক্ষ্মী দৈব নম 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 সূর্যদেবায় নমঃ। এই মন্ত্রটি তিনবার বলে ঘটে দুধ মেশানো গঙ্গা জল দেবেন। এরপরে সরাতে এক ঘটি জল দিয়ে দেবেন। জল দেবার পর হাতে আবার ফুল, চন্দন, বেলপাতা, দূর্বা নেবেন এবং মন্ত্রটি অবশ্যই বলবেন। মন্ত্রদাতা সুজনি কলমি লল করে রাজার বেটা পক্ষী মারে মারে পক্ষী শুকর খিল, ছোট্ট মড়াইয়ে পা দিয়ে বড় মড়াইয়ে হাত দিয়ে বনে বসে কি ধ্যান করছো ঠাকুর, আমার জল তুলসী তুমি নাও এসে। এই মন্ত্রটি বলে হাতে ফুল ঘটে দিয়ে দেবেন। এভাবে পুজো সম্পূর্ণ হবে। পুজো হলে ইতু মাকে বিধিবদ্ধ আরতি করে নেবেন। ইতু পুজোর দিন ব্রত পালন করতে হবে। কিভাবে এই ব্রত পালন করবেন? ব্রত পালন করলে ব্রতী কী কী খেতে পারবেন আর কী কী খেতে পারবেন না। ইতু পুজোর ব্রত পালন করলে সম্পূর্ণ নিরামিষ খাবার খেতে হয়। ব্রতের আগের দিন এবং ব্রতের দিন সম্পূর্ণ নিরামিষ আহার করতে হবে। ব্রতের দিন ব্রতী তেল ও হলুদ ছাড়া রান্না খেতে হবে। পুজো শেষ হলে পুজোর প্রসাদ খাওয়া যেতে পারে। ইতু পুজোর দিন কিন্তু ভাত খাওয়া যায়। রাতের এই সময় লুচি পরোটা খাওয়া যেতে পারে। ইতু পুজোর দিন সকাল থেকে যতক্ষণ না পুজো সম্পূর্ণ হচ্ছে ততক্ষণ পর্যন্ত ব্রতী খালি পেটে থাকতে হবে। সেই সময় চা পর্যন্ত না খাওয়াটাই খুবই ভালো হবে। পুজো সম্পূর্ণ হলে পুজোর প্রসাদ করে তারপর অন্য কিছু খাওয়া যেতে পারে। ইতু পুজোর দিন একবেলা ভাত খাওয়া যায়। রাতের এই সময় লুচি পরোটা নিরামিষ তরি তরকারি খেতে হয়। সেই দিন মুড়ি খাওয়া যেতে পারে, তবে মুড়িকে মেখে খাওয়া যাবে না, শুকনো মুড়ি খাওয়া যাবে। পুজোর শেষে অবশ্যই ব্রত কথা শ্রবণ করতে হবে। অমৃত কথা বাংলা চ্যানেলের সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। রাধে রাধে।